রোজা আর পূজা মুদ্রার এপিট ওপিট। মুদ্রা মানে টাকা, টাকার এক সাইডে যমুনা সেতু বা পদ্মা সেতু, আর এক সাইডে হইতেছে যে আমাদের কি জাতীয় স্মৃতিসৌধ, ঠিক আছে? এটা মুদ্রা বলে, এটাকে মুদ্রা বলে। আর রোজা তো সবাই বুঝেন, আর পূজা তো বুঝেন। পূজা হিন্দু ধর্মাবলম্বীরা করে, আর রোজা মুসলিম উমার জাহান করে, ঠিক আছে? এটা মুদ্রার এপিট আর ওপিট। কতটা নিচে নামলে এই ধরনের কথা বলে। আমি মানে আমার তো আসলে ইসলামের তেমন একটা জ্ঞান নাই, কিন্তু এইটুকু জ্ঞান আছে যে মুসলিম ধর্মের সাথে পৃথিবীর কোনো ধর্মের কোনো রকম কোনো সম্পর্ক নাই, কোনো ধর্মের কোনো তুলনা হয় না। আপনি যদি মুসলমান হন, আল্লাহ আল্লাহ নবীর উপরে ঈমান আনেন, আপনার গ্রন্থ যদি আল কোরআন হয়, তাহলে আপনি কখনোই আপনার ধর্মকে অন্য ধর্মের সাথে কোনো প্রকার কোনো কি করতে পারবেন না, তুলনা দিতে পারবেন না যে আমার সাথে এটা সমকক্ষ, আমার সাথে এটা সামঞ্জস্য, আমার সাথে এটা যায়, এই কথা কখনো আপনি বলতে পারবেন না। এখন ব্যাপার হয়েছে যে আপনার ব্যক্তিগত স্বার্থে হোক, আপনার মনে করেন ক্ষমতার স্বার্থে হোক, রাজনীতির স্বার্থে হোক, আপনি যখনই আপনার ধর্মকে নিয়ে অন্য কোনো কিছুর সাথে তুলনা করেন, আবার কতক্ষণ পরে দেখি যে কেউ এসে বলতেছে যে কোরআন শরীফ যদি এখন এই একবিংশ শতাব্দীতে নাজিল হইতো বা এই 2024 সালে 25 সালে নাজিল হইতো, তাহলে আমার পরিবারের নামে সূরা নাজিল হইতো, আমাদের বংশের নাম, আমার পরিবারের নাম, আমার বাবার নাম, মায়ের নাম, দাদার নাম আর 14 গোষ্ঠীর নাম কোরআন শরীফে থাকতো। ভাই আল্লাহ মনে হয় কি, আমি তো এই কথা বলতেও পারতেছি না, আল্লাহ কি ভুল করছে? এই কথা বলাও তো শিরিক, আপনাদের কথার উপরে বলতে হয়। আল্লাহ ভুল করছে 1400-1500 বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল না করে আপনাদের ফ্যামিলিতেই নাজিল করে দেওয়া উচিত। আপনারা কোরআন শরীফ কি আদর্শ লিপি বইয়ের থেকেও একেবারে নগণ্য মনে করেন? কিভাবে মনে করেন? নাহলে কিভাবে এই কথা বলেন যে কোরআন এই শতাব্দীতে নাজিল হইতে আপনাদের পরিবারের উপরে সূরা নাজিল হইতো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ কথা শুনলেও শরীরের পশম দাঁড়িয়ে যায়। আপনারা ছোটবেলা থেকে শুনে আসছি যে পূজা মণ্ডপে যাওয়া যাবে না, যারা অন্য ধর্মাবলম্বী লোক আছে, মুসলমান ধর্মকে যারা বিশ্বাস করে, যারা মানে, সেখানে তারা যাবে না, তাদেরকে শুভেচ্ছা দিবে না। বা আমার যারা হিন্দু ভাই বোন আছেন, আপনাদের উপরে কিন্তু আমি কটাক্ষ করে কোনো কথা বলতেছি না, জাস্ট আমার ধর্মকে আমি বোঝানোর জন্য কিছু কথা বলতেছি। যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আমাদেরকে বোঝানো হয়েছে যে তাদের শুভেচ্ছা দেওয়া যাবে না, তাদের ওখানে রান্না বান্না করা জিনিসগুলো খাওয়া যাবে না, কিছু মিষ্টান্ন জিনিস খাওয়া যেতে পারে যদি তারা সেগুলো বিভিন্ন সুইটসের দোকান থেকে, মিষ্টি দোকান থেকে কিনে নিয়ে আসে। কিছু রকমের হিংসা আমাদেরকে ছোটবেলা থেকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখন ঠিক ভোটের রাজনীতির মাঠে যখন আপনি আসছেন, তখন আপনি কি করলেন? সেখানে যাচ্ছেন, আপনি গীতা পাঠ করতেছেন, আপনি নাচতেছেন, কোন স্বার্থে, কি কারণে, কেনই বা, সেটা আপনারাই ভালো জানেন। তবে এটা তো আমাদেরকে শিখিয়েছেন, আপনারা আমাদেরকে যাইতে নিষেধ করেছেন, যাওয়া যাবে না, ওখানে নাকি গজব নাজিল হয়, আল্লাহ নাকি পূজা মণ্ডপে গজব নাজিল করে। সেই গজব নাজিল কি আওয়ামী লীগের বিএনপির জন্য করে বা অন্য রাজনৈতিক সংগঠনের জন্য করে? আপনাদের জন্য কি করে না ভাইয়েরা? শুধু আমরা যারা সাধারণ পাবলিক আমরা বুঝি না, আমাদের জন্য কি শুধু এই গজবগুলো নাজিল হয়? না, ওখানে যারা যাবে যে কোনো মানুষ সে তার উপরে নাজিল হয়। এই প্রশ্নটা বিবেকের কাছে আমি নিজেই রাখলাম, কার কাছে প্রশ্ন করবো, কাকে উত্তর দিব। এরপরে কতগুলো আরো ব্যাপার আছে যে দর্শন করলে আপনারা তওবা করবেন, ঠিক আছে? আর সেই তওবা আল্লাহ, তওবাকারীকে আল্লাহ পছন্দ করে, আপনাদের তওবা মাফ করে দিবে। আর আমরা দর্শন করলে কি আমাদের কোনো তওবা আল্লাহ গ্রহণ করবে না? আল্লাহ তো কারো চাচাতো মামাতো ভাই না, খালাতো ভাই না, নিজের আপন পেটের মা বাবা এর সন্তান না। তাহলে কিভাবে আপনারা এই কথাগুলো বলেন? আপনারা করলে তওবা করলে মাফ হবে, আর আমরা জাহান্নামী হব, আমরা কবিরা গুনাহ হব। কিভাবে সম্ভব? আপনাদের সুবিধার্থে আপনারা বলেন বিভিন্ন সময় যে ইয়া কি, যে এইটা করলে অসুবিধা, ওইটা করলে অসুবিধা নেই, কিন্তু ওই অসুবিধাটাই আবার আপনারা করেন, আপনারাই মশলা দেন, ঠিক আছে? কেউ এসে বলে আবার ইংল্যান্ডের ক্লাবে আমি খেলতাম, কেউ এসে বলে যে ডোনাল্ড ট্রাম্প আসছিল আমার খেলার সাথে, কেউ এসে জো বাইডেনের সাথে আমি একসাথে টেনিস খেলছি। ও বারে, কেউ বলবে আবার কি অমুক ইয়া হাওয়াই ইউনিভার্সিটিতে আমি লেকচারার ছিলাম, অনেক টাকা পয়সা, ফুটবল খেললে অনেক টাকা পাওয়া যায়, কিন্তু এটা পরে দেখলাম হারাম, বাদ দিয়ে দিলাম। আপনি যে মুখস্থ মিথ্যা কথাগুলো বলতেছেন এটা পাবলিক বুঝতেছেন, ঠিক আছে? আমি সাধারণ পাবলিক যখন একটা মিথ্যা কথা বলি তখন আমি কিন্তু মনে করেন চিন্তা করি আল্লাহ মনে হয় যে নারাজ হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু আপনারা এত গন্ডায় গন্ডায় মিথ্যা কথা বলেন, আপনাদের কি এই ভয়টা লাগে না? আল্লাহর আরশ কি কাঁপে না? আপনাদের মন কি কাঁপে না? অভিশাপের ভয় কি আপনাদের লাগে না? সব কি আমাদেরই লাগবে, সাধারণ জনগণের? মনে রেখেন, আল্লাহ কিন্তু কারো ব্যক্তিগত সম্পদ না। আপনি যেরকম একেবারে আল্লাহকে দইয়া কোরআন শরীফকে হাতে নিয়ে যেরকম আদা শরীফে বইছে খুব নর্মাল তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলতেছেন, হ্যাঁ? মাজারে যাওয়া, হযরত শাহজালাল, শাহপরান, খানজাহান আলী, এরকম 360 আউলিয়ার হাত ধরে এই উপমহাদেশে ইসলাম আসছে, তাদের মাজারে যাওয়া, তাদের জন্য দরুদ পড়ে দোয়া করা, সূরা কেরাত পড়ে দোয়া করা, ঠিক আছে? এটা হবে মূর্তি, এটা হবে মাজার পূজারি, ঠিক আছে? আর আপনারা যখন ওই পূজা মণ্ডপে যান, এইটা দেন, ঠিক আছে, এবং ওইখানে যাই বলেন যে দীর্ঘ অনেক বছর পর এখানে আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, এখানে আসতে পেরে ভালো লাগতেছে। তাহলে আমি মনে করতেছি যে দীর্ঘ অনেক বছর যেই মহিলা সরকার হয়ে আপনাদেরকে এই ধরনের জঘন্য কাজ থেকে আটকিয়ে রেখেছিল, আমার মনে হয় এত 17 বছর আপনারা কোনো পাপ করেন নাই, আপনাদের কোনো পাপ করতে হয় না, আপনারা মোটামুটি একটা ভালো লাইনে ছিলেন, পাপ কম হয়েছিল, ঠিক আছে। কিন্তু এই মহিলা চলে যাওয়ার পরে আল্লাহর কসম আপনারা এমন পাপ করা শুরু করছেন, মনে হয় যে আল্লাহ আপনাদের আপন আত্মীয়, এগুলো মাফ করে দিবে, ঠিক আছে। হ্যাঁ, আরেক ভাই এসে কি বললো, নবী রাসূলকে যেরকম নাজিল করা হয় ঠিক তদ্রূপ অমুক ভদ্র লোককে নাজিল করা হয়েছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নাউজুবিল্লাহ। পৃথিবীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কোনো পয়গম্বরকে নাজিল করা হবে না এবং তাদের সাথে সমতুল্য এই পৃথিবীতে কারোর সাথে তুলনা হবে না। আপনি যত বড় পীর সাহেবের নাম বলেন যে নবীর মতো তাকে করা হয়েছে, না, লা হাওলা ওয়ালা কুওয়াতা, এটা হতে পারবে না, হবে না। আপনারাই কি করতেছেন, দাড়ি টুপি মাথায় বা জুব্বা গায়ে জুব্বা দিয়ে আপনারা সেইটাই বলতেছেন যে অমুককে নবী রাসূলের মতো করে নাজিল করা হয়েছে, তাকে ক্ষমতাচ্যুত করা হারাম, ঠিক আছে। জানি না, ঠিক আছে, 1400-1500 বছর আগে যখন কোরআন শরীফ নাজিল হয়েছিল তখন নাকি এই দুইটা আওয়ামী লীগের বিএনপি দলের নাম বলছিল, তারা হবে ফেসিস্ট, তারা হবে খারাপ, ঠিক আছে, তারা নাকি এই দেশটাকে ধ্বংস করে দিবে, ঠিক আছে। আমি মনে করি আপনাদের চেয়ে তো ভালো আছিল, কারণ এরা তো কথায় কথায় গন্ড ডাহা মিথ্যা কথা বলতো না ভাইয়া। আর এরা পূজা মণ্ডপে গেলে তাদের সার্বিক নিরাপত্তা দেখে প্রশাসনকে নির্দেশ দিয়ে চলে আসতো, তারা ওখানে বসে বলতো না আলহামদুলিল্লাহ আল্লাহ দীর্ঘ 17 বছর পরে আমাদেরকে পূজা মণ্ডপে আসার তৌফিক দান করেছেন, আমরা শুকরিয়া, এই কথা বলে নাই। তার মানে আপনারা নিরাপদ ছিলেন ওই মহিলার কাছে, পাপ কম করতেন। এত পরিমাণ লাগামহীন পাপ করতেছেন যা দেখে স্বয়ং ইবলিসও ভয় পাচ্ছে যে আমি ইবলিস না ওরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কোনো ব্যক্তির নাম ধরে কোনো কথা বলি নাই, ব্যক্তি মতামত ফেসবুকে ইউটিউবে দেখতেছি সেই বলে একটা কমেন্ট করলাম। আল্লাহ হাফেজ।